বাপ রে বাপ, হেরিতে জিরবা না শিরিষ কাগজ। আনবির ভাই, আমরা যখন আগে সারা বাজা খেত করতো তখন অনেক আগে আমরা যাইতাম,
হুম।
अच्छा,
যাইয়া দেখতাম খেত দায়া তুইছে, ধান ঠাল দিয়ে তুইছে। তখন দুই মহিনা বস্তার মধ্যে ভরতাম, বইরা একটা লইছি মাথাত, হ্যাঁ আরেকটা তুলেছি বাত লইছি,
ठीक है।
বস্তা।
দুই মহিনা বস্তা লইয়া আর তারতে আইসি আইতা বিল এনো আয়া দি ছুটু ভাইরা কি তুই কই যাস?
আচ্ছা।
হ্যাঁ এমন যাইতো আসিন বন্ধ কো ভাই আমি আর উল্টা যাই যেতাম না। পরে আরে কইলাম তুই ওঠ এক কান্দ উঠতে আয়া দিহি ওই যে আমরা খালডা বাজারে খালডা ইটার মধ্যে উড়া তোমার না ফেক এই ফেহে দা ওই উসলাই আই পড়ছি, আয়া কুবাটির মাথা দা উঠছি নি মানুষে দিক কিয়া ও কিরি একদম মানুষ না দেও।
আরে বাপরে, কি পরিমাণে শক্তি আছে বল।
হ আগের কথা ইতা কইলে তো মানুষ বিশ্বাস করতো না, ইতা কইলে কইব বুঝি পাগল হয়েছে গা।
না না। হ্যাঁ।
ইমন আসলাম আর পরে তানবীর ভাই ফুবাটির মাথা দায়া উঠছি, ওইটা যখন ওই যে আবুল্লা ভাইয়ের রেন এন গুফাটো একটা দোকান আছে,
अच्छा।
হ্যাঁ।
আপনারা পাইছেন না, সামনে যায় দিহি লজেনের এক টাল, লাল লাল লজেনের টাল, পরে একশো বাপ পায়ে খাইছি।
আচ্ছা। আচ্ছা।
এর মধ্যে এক বিডি দুইটা আয়ে বিডি চিল্লে আইতাছে, কেরি বিডি চিল্লে আয় দু আয়া বেড়াইতে রে কইতাছে এ হে আমার সব ইট খায় ফেল লইতাছে, আমি তো এন থেকে চার ফাঁসি লজেন মনে করে সয়া খাইলেছি। ইতা এখন কইলে বিশ্বাস করতো না। পরে দাঁড়ে যে মানুষ আছিন এই মানুষে কইতাছে আরে বাপ রে বাপ, হেরিতে জিরবা না শিরিষ কাগজ,
আবে সালে।
বুঝছো? ওহন কইলে কইব ইতা ফাও কথা, হ্যাঁ কিন্তু হে সময় তো আসিন জোয়ানি আসিন।